আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকব হাফেজ বাহাউদ্দিন আলিফ। এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবনামা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি কোনো মারা যাওয়া ব্যক্তিকে স্বপ্নে দেখে, অর্থাৎ একজন ব্যক্তি মারা গেছে আপনি জানেন, তাকে আবার স্বপ্নের ভিতরে আপনি মারা যাইতে দেখলেন, অর্থাৎ এক বছর আগে বা দুই বছর আগে ওই ব্যক্তি মারা গেছে, আপনি স্বপ্ন দেখলেন সেই ব্যক্তি আবার মারা গেছে, অর্থাৎ মারা যাওয়া ব্যক্তিকে আবার মরতে দেখলে এই স্বপ্নের কি ব্যাখ্যা হবে? তো আল্লামা শিরিন রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন, তো চলুন আপনাদের আমি শুনিয়ে দিচ্ছি যে যদি আপনি স্বপ্নে দেখেন ইতিপূর্বে মারা গেছে এমন মানুষকে কেউ দ্বিতীয়বার মারা যাচ্ছে মর্মে দেখতে পেলে এবং আরো দেখলো চিৎকার ও বিলাপহীন অবস্থায় তার জন্য কান্নাকাটি করা হচ্ছে, এর অর্থ তার পরিবারের কারো বিয়ে হবে, যার ফলে সে আনন্দিত হবে। কিন্তু কান্নার সাথে উচ্চস্বরে বিলাপ ও চিৎকার দেখতে পেলে ব্যাখ্যা হবে তার সন্তানদের কেউ অথবা বংশের কোনো লোক মারা যাবে। অর্থাৎ এর ব্যাখ্যা কিন্তু এরকমই এই আলেম সাহেব দিয়েছেন যে কোনো মৃত ব্যক্তি কোনো মৃত ব্যক্তি মারা গেছে, তাকে যদি আবার মরতে দেখেন আর যদি এরকম হয় সে চিৎকার ও বিলাপহীন অবস্থায় তার জন্য কান্নাকাটি করে যাচ্ছে, এর অর্থ তার পরিবারে কারো বিয়ে হবে, যার ফলে সে আনন্দিত। কিন্তু কান্নার সাথে উচ্চস্বরে বিলাপ ও চিৎকার দেখতে পেলে ব্যাখ্যা হবে তার সন্তানদের কেউ অথবা বংশের কোনো লোক মারা যাবে। মৃত ব্যক্তির জন্য কবর খনন করছে মর্মে কেউ স্বপ্নে দেখলে এর ব্যাখ্যা মৃত ব্যক্তি পরিচিত হলে পার্থিব ও পরকালীন বিষয়ে দর্শনকারী তার পদাঙ্ক অনুসরণ করবে, আর অপরিচিত হলে ব্যাখ্যা হবে দর্শনকারী এমন বিষয় অর্জনের চেষ্টা করবে যা হাসিল করা তার পক্ষে সম্ভব হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোনো মৃত ব্যক্তিকে আবার মরতে দেখলে কোন অবস্থায় দেখলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।